আসসালামু আলাইকুম। আমাদের এখানে হচ্ছে ওয়াজ মাহফিলের গেট করা হচ্ছে। এটা হচ্ছে আমার এক মাস আগের ভিডিও। আমি একটু প্রবলেমের কারণে ভিডিও দিতে পারিনি। আমার ছোট ছেলেটা প্রচণ্ড অসুস্থ ছিল। ও অসুস্থ হইতে হইতে আমার মিনিমাম মানে এক মাসেরও বেশি লেগে গেছে। ও অনেক অসুস্থ ছিল, সিএমএস প্লাস সিএমএসে ভর্তি ছিল। আমি এর জন্য আর কি ভিডিও দিতে পারিনি। আর এই যে দেখেন আমার মাশাআল্লাহ আমার বড় ছেলেটা আমার কাজ করে দিচ্ছে। এটা হচ্ছে শীতের টাইমে, এখন শীত তো চলে গেছে, শীতের টাইমের ভিডিও ছিল। আমি এখন আস্তে আস্তে ভিডিওগুলো ছাড়তেছি। আর যেহেতু আমি ভিডিওগুলো করে রাখছিলাম, ভিডিওগুলো অবশ্যই ছাড়তেই হবে। আর এখন আমি আস্তে আস্তে ধরেন যে একটু সময় নিয়ে আমি ভিডিওগুলো এডিট করে মানে ছাড়ার চেষ্টা করতেছি, আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করতেছি। আর হচ্ছে আমার ছোটো ছেলে মাশাআল্লাহ একা একা খেলতেছে, আর ও বসতে পারে, এখন বসা শিখে গেছে আমার ছেলেটা। আর বাইরে থেকে অবশ্যই একটু সাউন্ড আসতেছে, কারণ আমার বাসা যেহেতু রোডের ওখানে আর অনেক গাড়িটা গাড়ি চলাচল করে, এর জন্য বাইরে থেকে ভয়েস আসতেছে, জন্য সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার বড় ছেলে ঘুমায় গেছে। এই যে আমরা হচ্ছে আমাদের বাসার নিচে হচ্ছে ওয়াজ মাহফিল, ওয়াজ দেখার মানে ওয়াজ মাহফিলে যে মেলা হয় ওখানে যাচ্ছি। আমার খালা হচ্ছে আনাসকে কোলে নিয়ে যাচ্ছে, মানে আমার বাসার যে হেল্পিং হেল্পিং হ্যান্ড আছে সে। এখন হচ্ছে যে ওয়াজ মাহফিলের ওখানে মানে আমার বাসার সাইডে আর কি মেলা বসছে, ওইখানে যাচ্ছি। মানে খাবার দাবারের দোকান, বাচ্চাদের খেলনাপাতির দোকান একটু দেখার জন্য যাচ্ছি। তহা যেহেতু চিল্লাপাল্লা করতেছিল, আমার বারান্দা থেকে দেখা যাচ্ছিল, এর জন্যই আর কি কান্নাকাটি করতেছিল যে আমাকে একটু নিয়ে যাও, আমি খেলনা কিনবো, তারপর আমি ফুচকা খাবো, এগুলোর জন্য নিয়ে গেলাম দেখানোর জন্য। দেখো এ যে খেলনা, আর কিছু খেলনা টেলনা কিনে দিলাম, খালার ছেলেকেও কিনে দিলাম কয়েকটা খেলনা। দু সব মিলিয়ে মানে একটু বাচ্চা কাচ্চাকে দেখানোর জন্য যে এগুলো আমরা ছোট সময় মানে আমাদের ওইদিকে ওয়াজ মাহফিল যখন হতো আমরা তখন যাইতাম, তখন অনেক ভালো লাগতো, অনেক মজা লাগতো যে মেলা হয়তো, অনেক কেনাকাটাও করতাম। আর এখানে হচ্ছে তহা বরাবরের মতো বল কিনবে, বলের জন্য কান্নাকাটি করতেছিল। এখানে এসেও সে বল কিনবে, আর হচ্ছে বাবল কিনবে, বাবল কিনে দিলাম, বল কিনে দিলাম, খালা ছেলেকে কিছু খেলনা কিনে দিলাম, তারপরে দুজনকে ফুচকা খাইয়ে বাসায় চলে আসলাম। আর হচ্ছে যে দেখেন কিছু বাচ্চাদের অর্নামেন্টস মানে এমনি পুঁতি গয়না টয়না উঠছে, এগুলো দেখলাম আমরা। অনেক মানে অনেক কিছু উঠছে, এগুলো দেখতেছিলাম।
যেহেতু এগুলা মানে ওয়ান টাইমের মেলা, আর এগুলাতে বাচ্চাদের খেলাধুলার জিনিসই বেশি আসে। আর এগুলা থেকে তো মানে জিনিস কিনলে সবগুলা সব দশ নম্বর জিনিস, মানে বাচ্চারা আর কি বাচ্চাদের বায়না মেটানোর জন্য আর কি এগুলা। আর হচ্ছে ওয়ান টাইম মানে অস্থায়ী হচ্ছে ফুচকার দোকান হয়েছে, অনেক মানুষের ভিড়। আমরা সবাই মানে ঘুরতে গেলাম, আমরা সবাই বলতে আমার ফ্যামিলির সবাই, শুধু আমার হাজব্যান্ড বাদে, আমার হাজব্যান্ড হচ্ছে কুষ্টিয়া, আর হচ্ছে খালা, খালার ছোট ছেলে, তারপর খালার ফুল ফ্যামিলি এখানে আসছে, আশেপাশে ঘোরাঘুরি করতেছে। কিন্তু হচ্ছে আমি একা একা আসবো ছোট বাবু নিয়ে, আর হচ্ছে তোহাকে নিয়ে আমি সামাল দিতে পারবো না, এর জন্য খালাকে বলে দিয়েছিলাম খালা আপনি আইসেন। আর আমার পাশে যেহেতু রাস্তার সাইডে, এর জন্য ব্যাক সাইডের ভয়েসগুলো মনে হয় একটু পাইলেও পাইতে পারেন। আমি ইতিপূর্বে আপনাদের বলছি যে ব্যাক সাইডের কিছু ভয়েসও আসতে পারে, কারণ আমি ভয়েস ওভারটা দিতে যে আমার অনেক হিমশিম খেতে হয়, মানে আমি একবারে ভয়েস ওভার দিতে পারি না, এর জন্যই আর কি সমস্যাগুলো হয়। আর এই যে দেখেন আমার বাসার গেটের সাথে একদম ওয়াজ মাহফিলের গেট, এই যে গেট দিয়ে ঢুকে এর ভিতর দিয়ে আমার বাসায় ঢুকতে হয়। মানে ভিতরে আর দেখাবো না, ওখানে অনেক ছেলে মানুষ, কিন্তু আমি বাসায় আবার চলে আসছি। আবার ওই যে দেখেন ওই ওই যে লাইটিং দেখা যাচ্ছে, ওখানে হচ্ছে মেলা ছিল। আর এই যে আমার বাসার গেট, আমি বাসার ভিতর ঢুকে যাব।